হ্যালো বন্ধুরা, বিশ্বের নেতাদের মধ্যে এমন একজন আছেন যিনি সত্যিই রহস্যের রাজা। তাকে কোথায় দেখা যাবে, কখন দেখা যাবে, কিভাবে তিনি এক স্থান থেকে আরেক স্থানে যান, এসব কেউই সঠিকভাবে বলতে পারে না। কিন্তু একটা জিনিস সবারই জানা, কিম জং উনের সেই কিংবদন্তি bulletproof train, একে বলা হয় চলন্ত দুর্গ। 2023 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে কিম জং উন যখন যাত্রা করলেন, তখন তিনি বিমানে নয়, এই বিশেষ ট্রেনে চেপে রওনা দিলেন। উত্তর কোরিয়া থেকে রাশিয়া পৌঁছাতে লেগেছিল প্রায় 2 দিন। কেন? কারণ কিম প্লেনে ভ্রমণ পছন্দ করেন না, আর তার এই ট্রেনটি এমন সুরক্ষিত যে বিশ্বের কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির পরিবহন ব্যবস্থার সঙ্গে এর তুলনা চলে না। এই ট্রেন কখনো একা চলে না, সর্বদা সঙ্গে থাকে আরও দুটি ট্রেন, একটি সামনে একটি পেছনে। সামনে থাকা ট্রেন আগে গিয়ে রেলপথ পরীক্ষা করে দেখে কোথাও কোনো বোমা বা ফাঁদ পাতা আছে কিনা। পেছনের ট্রেনে থাকে কিমের বিশেষ দেহরক্ষী বাহিনী, যারা মুহূর্তের মধ্যে যে কোনো আক্রমণ প্রতিহত করতে পারে। মাঝখানে থাকে মূল ট্রেন, যেখানে থাকেন কিম জং উন নিজে। ট্রেনের প্রতিটি জানালা, দেয়াল, ছাদ ও মেঝে বুলেট প্রুফ ও মিসাইল প্রুফ, এমনকি মাইন বিস্ফোরণ হলেও কিছু হবে না। এর ভেতরেও রয়েছে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল, ট্যাঙ্ক ধ্বংস করার অস্ত্র এবং দুপাশ থেকে গুলি চালানোর মতো মেশিন গান। পরিস্থিতি যদি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে ট্রেনে থাকা হেলিকপ্টার দিয়ে কিম দ্রুত সরে যেতে পারেন নিরাপদ স্থানে। তবে এত ভারী সুরক্ষা নিয়ে ট্রেন খুব দ্রুত চলতে পারে না। সাধারণত এর গতি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। অবিশ্বাস্য হলেও সত্যি, যাত্রাপথে পাশের রেল স্টেশনগুলোর বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়, যাতে কেউ বিদ্যুৎ নির্ভর কোনো অস্ত্রের ব্যবহার করতে না পারে। কিমের জন্য বিশেষভাবে নির্মিত হয়েছে 20টি গোপন রেল স্টেশন, যেখানে অন্য কেউ প্রবেশের অনুমতি পায় না। কিমের ব্যক্তিগত বগিতে রয়েছে একটি কনফারেন্স টেবিল, স্যাটেলাইট ফোন, মানচিত্র, কম্পিউটার, যেখান থেকে তিনি দেশ চালাতে পারেন। এখান থেকে প্রয়োজনে পারমাণবিক বোমা পর্যন্ত লঞ্চ করা সম্ভব। ট্রেন চলার সময় পুরো রেলপথে মোতায়েন থাকে সেনাবাহিনী। প্রতিটি সেতু, টানেল ও স্টেশন আগেই সুরক্ষিত করা হয়। ট্রেন থামলে চারপাশে শার্পশুটারদের অবস্থান, আর রেল লাইন স্ক্যান করে দেখা হয় কোনো বিস্ফোরক লুকিয়ে আছে কিনা। 2019 সালে ভিয়েতনামে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে কিম প্রায় 7 ঘন্টা ট্রেন যাত্রা করেছিলেন, উত্তর কোরিয়া থেকে চীন হয়ে ভিয়েতনাম পর্যন্ত। এতে স্পষ্ট তিনি আকাশের চেয়ে রেলপথে বেশি বিশ্বাস করেন, কারণ আকাশে চলাচল করলে স্যাটেলাইট সহজেই ট্র্যাক করতে পারে। কিন্তু এই ট্রেনকে ট্র্যাক করা প্রায় অসম্ভব। ট্রেনের প্রতিটি বগি আলাদা কাজে ব্যবহৃত হয়, কোথাও কনফারেন্স রুম, কোথাও ব্যক্তিগত শয়নকক্ষ, কোথাও পূর্ণাঙ্গ মেডিকেল ইউনিট, সেনাবাহিনীর জন্য আলাদা কামরা, রান্নাঘর, এমনকি লাইব্রেরি পর্যন্ত আছে বলে জানা যায়। তবুও এই ট্রেনের সঠিক বিন্যাস, প্রযুক্তি কিংবা মোট কতটি বগি আছে সবই এখনও উত্তর কোরিয়ার গোপন রহস্য। বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো বছরের পর বছর ধরে এই ট্রেনের খোঁজে মাথা ঘামাচ্ছে।
কিন্তু কিম জং উনের চলন্ত দুর্গ এমনভাবে চলাচল করে যে কারো পক্ষেই তার গন্তব্য অনুমান করা সহজ নয়। তার এই ট্রেন যেন একটাই বার্তা দেয় বিশ্বের কাছে, আমাকে খুঁজে পাওয়া কঠিন, আমাকে থামানো তার চেয়েও কঠিন।